গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই?
জানলায় লাল ফুল দেখতে পাচ্ছিস?
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকালবেলা এখন চা করে চলে এসেছি। এই যে বড়টা দেখো, ললিপপ, হ্যাঁ দিচ্ছি, ললিপপ খাচ্ছে সকালবেলা। আর এদিকে এই যে চা করেছি আর ওদের টিফিন করেছি, মানে করেছি বলতে নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে কি কি খাবে। অনিকুজান গুড মর্নিং, হাই করে দে সবাইকে। কি খাচ্ছ? কলা। অনি খাও, অনি তুলতে পারো নি চামচে। অনি এই নে,
দাও আমি চামচে তুলে দিই, চামচে তুলে দিই, চামচে গেঁথে দিই।
আনি আনি,
আচ্ছা তুমি খাও, এই নাও, নান নান খেয়ে নাও তো আনির আগে, ঠিক আছে?
বা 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 বা,
নাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি গালে দাও, তাড়াতাড়ি গালে দাও, গালে দাও।
তাড়াতাড়ি খাও। হে মানে এই দেখ আমি কি খাচ্ছি দেখ, এই দেখ আমি,
এই দেখ মার মাথায় টিকটিক।
মিথ্যে কথা। খাও, কলা খা, কলা দিয়েছি আর একটা করে মিষ্টি দিয়েছি, খাও। আর ললিপপ খাচ্ছি। বা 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 বা। আর আমাদের এই যে চা আর বিস্কুট নিয়ে এসেছি, চা বিস্কুট খাবো, আবার পরে কথা বলবে। আর বোন নিয়ে এসছে এই মিষ্টিগুলো খাবে বলে।
নিনি খাও, নিনি খাও,
চলো আমরা খেয়ে নিই, চা খেয়ে নিই। টাটা করে দাও আগে, টাটা করে দাও, টাটা করে দাও, নাহলে নিয়ে নেবো। অনেক টাটা বলো, টাটা।
সবাইকে টাটা করে দাও।
মিষ্টি, হ্যাঁ মিমি নয় মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
নিনি নিনি।
ওই দেখো মিষ্টি খাচ্ছে কি সুন্দর।
অনিক উজানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরাও সকালবেলা চা বিস্কুট খেয়ে নিয়েছি। এবারে আমি চলে এসেছি অনিক আর উজানের জন্য খিচুড়ি করব। ওদেরকে অনেক দিন খিচুড়ি খাওয়াই না, তাই জন্য আজকের ঘর দোয়ার সব মুছতে হবে, ঝাঁট দিতে হবে সমস্ত ঘর, ওই জন্য তাড়াতাড়ি করে ওদের জন্য খিচুড়ি করব। তো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিলাম, চিকেনের মেটে আর চিকেন রেখেছিলাম সেগুলো দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে একটুখানি আদা গ্রেট করে দিচ্ছি। একদম সিম্পল করব, আর কিছুই দেবো না, পেঁয়াজ টেয়াজও কিছু দেবো না। গলার অবস্থা তো খারাপ, তোমরা সবাই জানো। তো যাই হোক, ওদিকে ওই যে চায়ের বাসনটা রয়েছে, আর এদিকে সকালবেলা উঠেই দু রকম ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, চাল ডালটা ফুলে গেছে, মানে ভিজে গেছে, তো এটাই দিয়ে দেবো। আর এখানে হয়েছে বড় বিপদ একটা, মানে গ্যাস শেষ হয়ে গেছে। এবার আমি তো প্রথমে বুঝতে পারিনি, তারপরে অনেক কষ্ট করে বুঝতে পারলাম যে না গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আবার প্রেশার কুকার থেকে নামিয়ে এদিকে একটুখানি কারি পাতা ফোড়ন দিয়ে মাংসটা ভালো করে একটুখানি কষে নিলাম। যেহেতু বেশি কিছু দিইনি, আর কোনো জিরে ধনে কিচ্ছুই দেবো না, লবণ হলুদ আর একটু চিনি দিয়েছি। এবার এটাকে সেদ্ধ হতে দেবো, সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। আজকের আলুও দিইনি। তো যাই হোক, মানে এত প্রবলেম হয়ে গেছে। আর আমাদের ইন্ডাকশনের মানে এই প্যানটাই আছে, আর এমনি স্টিলের জিনিসে করা যায়, অন্য কোনো আর আদার্স কোনো ইন্ডাকশনের সেট আপ নেই আমাদের। তো হয়ে গেছে আমার খিচুড়ি।
এই দেখো অনিকা রোজান এখন কি খাচ্ছে, কি খাচ্ছে?
আছি।
হাতিম কুলপি। বাবা বাবা বা, এই যে কুলপি দাঁড় করিয়েছিলাম, এখন কুলপি খাবো। দাও, তোমরা খাচ্ছ, চলো ঘরে চলো, ঘরে চলো, আর নয়, আর নেই। এটা মিমিকে দেবে, চলো।
পিপিপ যাবে না, চলো।
ওটা বাবার, এটা মিমির, চলো ওটা দিয়ে দাও ওকে। আসো, হ্যাঁ বাবার ওটা, আসো ঘরে আসো, চলো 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 চলো, আমরা কুলপি খাই, মিমিকে ডাকো, আসো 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 আসো। বাবা বাবা বা, কুলপি খাচ্ছে অনিকুজান। এই যে অনিকা রোজানের জন্য খিচুড়ি নিয়ে চলে এসেছি, ওদেরকে খাওয়াবো। ওদেরকে স্নান করিয়ে দিয়েছি, ওরা এখন জামা কাপড় পরে বসে আছে খাবে বলে, তাই তো? তাকা, তাহলে এদিকে তাকা, হ্যাঁ রাখি, তাকাই দেখ, এই দেখ, আর মুখে কি দেখ, এই দেখ, আমার মুখে। এই দেখো অনিকা রোজান খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আর এই যে ঘরটরগুলো ঝাড় দিয়ে মুছেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, এগুলো সব মুছেছি। আর এই রান্নাঘরটা সব মুছেছি। আর গ্যাস শেষ হয়ে গেছে, ইন্ডাকশানে রান্না করতে হবে। বাসন টাসনগুলো মুছে সব ধুয়ে মুছে রাখলাম। এই হচ্ছে আমাদের অবস্থা। আর বাবাদের ঘরটা হচ্ছে ঝাড় দিয়েছি, মুছেছি, কিন্তু এই দেখো খাটের অবস্থাটা অনিকা রোজান কি করেছে। এই খাট দুটো বাকি আছে, ওরা ঘুমাচ্ছে, এটা বাবা চলে আসবে, এটা করে দেবো, খাটটা পরিষ্কার করে নেবো। ঘরটাগুলো মোছা হয়ে গেছে বলে আজকে তাও ঠিক আছে। চলো আবার পরে কথা বলবো, এখন অনিকা রোজান একটুখানি ঘুমিয়ে নিক। টাটা সবাইকে।
বলে দাও, হাই বলে দাও।
উজান হাই বল, তাড়াতাড়ি হাই বল, হাই বলে দে, বলো হাই। কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? এটা কি, এটা কি, এটা কি, এটা কি ভুইয়া? অনেক উজান ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, অনেকগুলো ভুজিয়া খাওয়া হয়ে গেছে, এখন ভুজিয়া খাচ্ছে আর বেলুন নিয়ে খেলা করবে।
ফুলিয়ে দেবো।
থাক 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 থাক, হাই করে দাও তাহলে, হাই করে দাও, বেলুন দেবে, হাই করে দাও, জোরে বল। হ্যালো, আমি উজান। তুই আগে হাই বল, তুই আগে হাই বল, নাহলে কিন্তু তোকে দেবো না। হাই বল, তাড়াতাড়ি হাই বল। অনি হাই বলে দাও। অনি কই তোমার বেলুনটা দেখিয়ে দাও একটু। বাবা বাবা বা, হাই। আবার দাঁড়িয়ে আছে। বস বস উজান বস, তোকে দেওয়া হবে, বস। মানে কি?
আনির বেলুন। বাহ বাহ বাহ, তাহলে সবাইকে সবাইকে টাটা বলে দাও আগে। জিয়া হাই না বললে বেলুন আবার ফেটে যাবে, তাড়াতাড়ি হাই বলে দে। টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, বল টাটা, নাহলে বেলুন ফেটে যাবে, তাড়াতাড়ি বল টাটা। না না টাটা বলে দে, না না টাটা, টাটা বলে দে, বেলুন দেবে, টাটা বলে দে।
সন্ধ্যেবেলা বাবা চলে এসছে, বাবা নিয়ে এসছে আজকে টক দই আর তরমুজ এনেছে, ওদের জন্য আঙুর এনেছে। তো ওরা তো সঙ্গে সঙ্গেই জেদ করছে যে দিতে হবে এক্ষুনি। তো যাই হোক, আমি এদিকে এখন তরমুজটা কেটে নিচ্ছি, বাবাকেও দেবো ওদেরকেও দেবো। আর আঙুর বেশি দেবো না, অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য। অনেকটা রাত বলতে ওই মোটামুটি 7টা বেজে গেছে, 7টা। তো ওই জন্য ওদেরকে এখন রাত্রেবেলা না ফলটা কম দিই। এদিকে আমি তরমুজটা ভালো করে কেটে নিচ্ছি, আর ওদিকে 4টে করে আঙুর দিয়েছি ওদেরকে, সেগুলো ধুয়ে দিয়ে এলাম। আঙুরগুলো ধুয়ে আর দুটো বাটিতে দিয়ে দেবো। আর এদিকে তরমুজটাও কেটে নিচ্ছি। আর ওরা এসে জ্বালাতন করছিল এত, মানে চাইছিল সঙ্গে সঙ্গে, তাই আমি বলি দাঁড়া একটুখানি কেটে তারপরে দিলাম। দুজন দুটো বাটি নিয়ে চলে গেল, কাঁটা চামচ দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেবো বাবাকে। আর আমি তো তরমুজ একটুখানি ঠান্ডা চিল করে খেতে বেশিই ভালোবাসি। আর আমাদের বাড়িতে তো এখন ডেলি তরমুজ চলছে, তরমুজ চলছে, আর দই তো সবসময় চলতেই থাকে, দেখতেই পাও তোমরা। তো এখন বাবাকে দিয়ে দেবো। বাবা আবার একটু লবণ দিয়ে লঙ্কা দিয়ে খায়, তো কাঁচা লঙ্কা নেই, ওই জন্য শুধু লবণ দিয়েই দিয়ে দেবো। বাবার জন্য কেটে নিচ্ছি, আর আমার জন্য একটুখানি অল্প পরিমাণে আমি ফ্রিজে রেখে দেবো, ওটা আমি রাত্রেবেলা খাবো। একদম কাজ বাজ সেরে যখন ভিডিও এডিট করতে বসবো, মানে একটু আগেই খেয়েছি আর কি। তো কাজ বাজ সেরে যখন এই ভিডিও করতে বসি তখন একটুখানি ওই ঠান্ডা তরমুজটা খেয়েছি। মা তো নেই, মা কবে আসবে এখন ঠিক নেই। এই ফালিটা আমার জন্য রেখে দিয়ে আর বাদ বাকিটা বাবাকে দিয়ে দিলাম, লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে গ্যাস নেই বললাম তো, খুবই সমস্যা, কারণ এই টেবিলের মধ্যে আমাদের রান্নাঘরে তো সেট করা নেই, এই টেবিলের মধ্যেই করতে হবে। আর অনেক আরোজন বারবার চলে আসছে এখানে ইচ্ছে করে করে দেখার জন্য, হাত দেওয়ার জন্য। তো ওদেরকে দেখে রাখতে হবে, আর আমাকে মানে দাঁড়িয়ে থেকেই করতে হবে, না হলে ওরা আবার দুষ্টুমি করবে, কোথায় হাত দিয়ে দেবে, তাই জন্য। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি আসার পরে নতুন শাঁখা পলা সব খুলে রেখে দিয়েছি, দিয়ে আর এই পুরোনো শাঁখাটা আর বাঁকা পলাটা পরে নিয়েছি, কারণ যেহেতু সমস্ত কাজ করতে হচ্ছে ওই জন্য। তো এবারে বসিয়েছি চা। তরমুজ খাওয়া হয়ে গেছে বাবার অনেকক্ষণ, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে। তো ওই জন্য একটুখানি দুধ চা বসালাম, উদিত খাবে, আমি খাবো আর বাবা খাবে। আর এই স্টিলের বাসনটাই ভালোই মানে হয়, অসুবিধা হয় না, কিন্তু সব স্টিলের বাসন তো হয় না, পুড়ে যায় ওই জন্য। আর দুপুরবেলা আমাদের চিকেনের তরকারি ছিল, সেটাই গরম করেছিলাম, আর ভাত গরম করেছিলাম, ভাতও ছিল, গরম করে আর খেয়েছিলাম আমি আর বোন।
রাতে রান্না করব, তাই জন্য আর কিছু করিও নি। এদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওদিকে বিস্কুটটাও রেখে দিয়েছে, ও জিনিসগুলো ওদিকে সরিয়ে রাখতে হয়েছে। আবার অনেক আরো জন যদি হাত দেয় আরেক সমস্যা, এই হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক, চাটা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুটে গেছে। এবার চাটা দিয়ে দেবো, দিয়ে আজকে দেখি ডাল রান্না করব, ডাল ভাত রান্না করব, ওই জন্য ডালটাকে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি চাটা এখন ছেঁকে নেবো। আর ভুল করে এই প্লেটটা দিয়ে দিচ্ছিলাম এখানে, ইন্ডাকশানটা যদিও বন্ধ করে দিয়েছি তবুও। তো এই যে 2 কাপ চা ঢেলে নিচ্ছি, আর 1 কাপ নিয়ে নেবো, আমিও খাবো। তো বাবা, আমি আর ওদির এখন চা বিস্কুট খাবো। তো চা নিয়ে আমি চলে যাব, তার আগে আমি ডালটা বসিয়ে দিয়ে যাব, ততক্ষণ ডালটা সেদ্ধ হতে থাকবে, কারণ অনেক আরো যেন ওই ঘরে আছে, ওরা এখন আসবে না। আমি ওই ঘরে চা নিয়ে বসবো, তাহলে ওরা আসবেও না। তো ততক্ষণ আমার ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না। মুসুরির ডাল এদিকে বসিয়ে দিলাম। এবার ডালটা হালকা একটুখানি সতে করে নিলাম, বেশি করবো না, মানে ভাজা ভাজা করবোই না একদম। এর মধ্যে এবার জল দিয়ে দেবো, দিয়ে এবার সেদ্ধ হতে দিয়ে ঢাকা দিয়ে আমি চলে যাব চা খেতে। তো আজকে রান্না করব হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর চাটনি আছে ফ্রিজে, 2-3 দিন আগে করেছিলাম, একটা অনেক বড় আমের গাছে। তো বাবা খেয়েছে আর অনেক অনেক আরোজন খেয়েছিল, আমি একদম অল্প খেয়েছিলাম, বোনও অল্প খেয়েছিল, ওই জন্য ছিল। তো আমি ভাবছি যে আজকে শেষ করে দিই তাহলে আমরা খেয়ে, তাই ওইটুকু আছে শেষ করে দেবো। আর এখানে শুকনো লঙ্কা 4টে ভেজে নেবো, অল্প একটুখানি পাঁচ ফোড়নও শেষ হয়ে গেছে, পাঁচ ফোড়ন অল্প একটুখানি ছিল, তো লঙ্কাটা ভেজে নিচ্ছি, দুটো লঙ্কা ভেজে রেখে দেবো আলু মাখবো বলে। আর দুটো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঝাল ঝাল করে আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে ডালের মধ্যে আজকে আর পেঁয়াজ দিলাম না, দিয়ে আর ডালটা একটু ঝাল ঝাল ডাল করবো। তো যাই হোক, আমি ভেবেছিলাম গাছের লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খাবো, সে আর আমার হয়নি তাড়াহুড়োর মধ্যে। আজকে সমস্ত ঘর ঝাড় দিতে হয়েছে, মুছতে হয়েছে, অনেক আরো তো জানো কেমন নোংরা করে। তারপর একটা চাদর কেচেছি, ওদের এতগুলো প্যান্ট জামা, আমাদের জামা কাপড় সব কেচেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর রান্নার ভিডিও শেয়ার করতেও আমার যেমন ভালো লাগে, আমার রান্না করতে খুবই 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 ভালো লাগে, ওই জন্য আমি রান্না করতেও ভালোবাসি আর তোমাদের সাথে দেখাতেও ভালোবাসি। জানি না তোমাদের কেমন লাগে। তো যাই হোক, ডালটায় দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে, আর ডালটা আমার ছুঁকে দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। এদিকে এই কাঠের খুন্তিটা দিয়ে আর চলে গেছিলাম আমি একটুখানি কাজ করতে, ওদিকে জল টল গড়ানো ছিল, সেগুলো গড়ালাম, গড়িয়ে তারপরে চলে এলাম। ডালটা হয়ে গেছে, এবার ডালটাকে রেখে দিলাম। আর ওদিকে দেখো না, অনেক এসে বলছে মা মা পটি পটি, মানে হচ্ছে অনেক পটি করেছে, তো ওকে আবার ধোয়াতে যেতে হবে। তাই জন্য আমাদের গাছের বেগুন কটা ছিল সেগুলোকে কেটে কুটে আর ফ্রিজটা ফাঁকা করলাম।
তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো বেগুনগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। এগুলো ভাজতে দিয়ে আমি চলে যাবো অনেককে পটি ধোয়াতে। আর উজানেরও একটু আগে ধুইয়ে দিয়েছি, মানে এই কাজের ফাঁকে ফাঁকে উজান আজকে 5বার পটি করেছে। মানে ওরা এরকমই করে, ওদের কোনো প্রবলেম হয় না সেরকম। তো চলে এসেছি, এবার আমার বেগুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে অল্প একটুখানি চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে এবার রেখে দেবো। বেগুন ভাজাটা রেখে দেবো আর বসাবো ভাত। তো একটা ডিম ছিল দেখছি ফ্রিজে, তো ভাবলাম ডিমটা দিয়ে দিই, আলু আর ডিমটা একসাথে মেখে নেবো, ব্যাস ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। আর দুটো লঙ্কা ভাজা আছে, একটুখানি পেঁয়াজ কাটবো, কেটে শুকনো লঙ্কা দিয়ে মাখবো, দিয়ে ভাত দেবো। তো এবার অনেক আরো জানের খাবারটাও গরম করতে হবে, তার আগে আমি ওদিকে ভাতটা করে নেবো। একদম মানে তিনজনের মতো করেই ভাত বসিয়েছি, কারণ ফ্রিজে আরো একজনের মতো ভাত আছে, সেটা আর গরম করলাম না। কাল সকালে যদি গ্যাস দিয়ে যায় ওটা গরম করে অনেক আরো জনের হয়ে যাবে, আর আমাদেরটা দেরি হলে অসুবিধা নেই। তো বেগুন ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, একটু উল্টে উল্টে দিচ্ছিলাম, একটু পোড়া পোড়া হলে আমার বোনের বাবার ভালো লাগে, আমি একটু আবার হালকা ভাজা পছন্দ করি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, মা নেই আর আমাকে এই সবগুলো করতে হচ্ছে সবকিছুই। আর বাবা তো বারবার চা খায়, ওই জন্য চা ছিল এক কাপ মতো রেখে একেবারে করে নিয়েছিলাম, কারণ বারবার করাটা সমস্যা, ওই জন্য গরম বসিয়েছি, গরম বসিয়ে দিয়ে দেবো। তারপরে আবার সমর কাকু এসেছিল, তখন আবার লাল চাও করে দিয়েছিলাম, ওই জন্য বাবাকে চাটা দিয়ে দিলাম। দিয়ে আর আমি এদিকে ভাত, আলু আর ডিমটা বসিয়ে দিয়েছি। তো এটা বসিয়ে দিয়ে ওদের তরকারিটা একটুখানি গরম করে নিয়েছিলাম, গরম করে আমি এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি, ওরা চুপচাপ খেয়ে নিচ্ছে, এদিকে খাতা বই নিয়ে খেলা করছে। আর খিচুড়িটা না খুব গরম ছিল, ওই জন্য অল্প অল্প করে ওদেরকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে ওদের আবার মুখ টুক ধুইয়ে দিতে হবে, জামা টামা খুলিয়ে দিতে হবে। ওই দেখো হাঁ করে করে চাইছে। আর এদিকে চিকেনের মেটে চিকেন একসাথেই দিয়ে রান্না করেছিলাম, মানে খিচুড়ি এরকম ভাবে খিচুড়ি খেতে ভালো লাগে, অনেকেই করে দেখি খায়, কিন্তু আমরা কোনোদিন খাইনি। ওরা টাটা করলো, ক্যামেরা বন্ধ করতে বললো, ওদেরকে খাইয়ে দিয়ে আমার আর বাবার ভাত বেড়ে নিয়েছি এই যে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো।
সমস্ত কাজ বাজ সেরে এখন টক দই বাবাকে দিয়েছি, দিয়ে আর আমরা টক দই খাবো না, তো সবাই মিলে এখন লস্যি বানিয়ে নিয়েছি, লস্যি খাবো সবাই মিলে। এর মধ্যে একটুখানি লবণ দিয়েছি, লেবুর রস দিয়েছি, আর একদম দই দিয়েই করেছি, শুধু বরফ দিয়েছি। এই হচ্ছে আমাদের লস্যি। আর অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে। এই যে এদিকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি, ওদের জামা কাপড় সব আবার ধুয়ে মেলে দিলাম এখানটায় চারিদিকে। এই যে এখন লস্যি খাচ্ছি আমরা, আর অনিক আর উজান ঘুমাচ্ছে তো দেখালাম। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।